জীবনে বিদায়ের ঘণ্টা হয়তো বা বেজেই গেল। কিছু বছর আগে ঢাকায় এসেছিলাম পড়াশোনার উদ্দেশ্যে। এখন সেখান থেকে সংসার জীবন শুরু করেছিলাম আমরা দুজন। আর সেই সংসার জীবন আজকে হয়তোবা ঢাকার সংসার জীবন শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, ঢাকার বাসাটা ছেড়ে দিয়েছি। অবশেষে অন্য কোথাও, অন্য নতুন কোনো শহরে নতুন বাসার উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিয়ে দেব। এখানে সব কিছু প্যাকিং হয়ে গেছে অলরেডি। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো বা আমাদের গাড়ি চলে আসবে আর আমরা চলে যাব ঢাকার বাইরে যে কোনো একটা শহরে।
কেন চলে যাচ্ছি তা তো আপনাদের এর আগের ভিডিওতে অল্প কিছু শেয়ার করেছিলাম, তারপরও একটু শেয়ার করি। তো আমার হাজব্যান্ড কিছুদিন আগে এই এরিয়া থেকেই কিডন্যাপ হয়েছিল, তো যার কারণে কিন্তু আমরা এখন এই বাসাটা ছেড়ে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সুস্থভাবে নতুন কোনো পরিবেশে গিয়ে আবার সুন্দর করে সংসারটা সাজাতে পারি। আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সবসময়ের জন্য ভালো থাকে আর আমাদের পাশে থাকতে পারে ছায়ার মতন। তো যাই হোক, এখানে সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর অলরেডি কিন্তু কিছু মাল জিনিস নামানো হচ্ছে, যেহেতু বাসাটা ছেড়ে দেবো। তো রাত 3টার দিকে কিন্তু আমাদের মাল জিনিসটা লোড করা হচ্ছিল, 2টা 3টা। তো এখানে কিন্তু ফ্রিজটা অলরেডি টেপ দিয়ে প্যাঁচিয়ে ফেলা হয়েছিল। রান্নাঘরের জিনিসপত্র আমি আগেই কিছু প্যাকিং করে রেখেছিলাম। আর এই তো বাসার নিচে আমাদের ট্রাকটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে। তো অলরেডি সব কিছুই ট্রাকে লোড করা হচ্ছিলো গুছিয়ে, কোনটার পরে কোনটা উঠাবে। তো যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই ট্রাকটা লোড করতে পেরেছিলাম। আর অবশেষে কিন্তু বাসার সব মাল জিনিস অলরেডি নিচে নামিয়ে ফেলেছি। অল্প কিছু মাল জিনিস ছিল, সেটাও আস্তে আস্তে নামানো হচ্ছিল। তো যাই হোক, অবশেষে একটা জিনিস খুব খারাপ লেগেছে যে বাসার মাল জিনিস নামানোর সময় কিছু ফুলের টব লিফটে নামানোর কারণে আমাদের সিকিউরিটি লিফটটা বন্ধ করে দিয়েছিল। আসলে মানুষের যে যেমন মানুষ তার মন মানসিকতা আসলে তেমনই হয়। সব মাল জিনিসই কিন্তু হাতে করে নামানো হয়েছে, যেহেতু ফুলের টবগুলো খুবই ছোট ছোট, এগুলো হাতে করে নামাবে, যার কারণে আমি নিজেই বলেছিলাম লিফটে নামাতে। তো উনি শেষ পর্যায়ে কিন্তু লিফটটা বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, এখন বাসাটা তালা মেরে আমরা এখন চলে যাচ্ছি নতুন কোনো বাসার উদ্দেশ্যে।
তো কোন বাসায় যাচ্ছি, সেখানে কেমন বাসা নিয়েছি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখান থেকে বিদায় নিয়ে অলরেডি আমরা কিন্তু রাত প্রায় 3টা বেজে গিয়েছিল। কিছু খাবারের জন্য কিছু ফল ফ্রুট হাতের কাছেই নিয়েছিলাম, যেহেতু নূর খুব ছোট, পথে খিদা লাগতে পারে, তো এই কারণেই। এদিকে কিন্তু আমার টিভি অলরেডি নিচে নামানো হয়েছে, আর এটাকে এখন একটা কম্বল দিয়ে সুন্দর করে প্যাকিং করা হবে। তো এখানে আমরা বাইরে বের হওয়ার পরেই আমাদের সিকিউরিটি গার্ড কিন্তু দরজা লক করে দিয়েছিল। আমরা এখানে বাইরে দাঁড়িয়েছিলাম, আর অবশেষে কিন্তু আমাদের গাড়িটাও ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো গন্তব্যে চলে যাচ্ছি, এখানে বলার মতো কিছুই নেই। আসলে সময় সবসময় সবার ভালো যায় না, আবার সময় খারাপও যায় না। হয়তোবা কোনো এক সময় কোনো এক দিন মানুষের ভালো কাটে, কোনো এক দিন মানুষের খারাপ কাটে। তো যাই হোক, অলরেডি আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে দিয়েছি। তো এখন পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা কোন জায়গায় যাচ্ছি সেটা তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব না। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন আমরা আসলে কোন জেলায় যাচ্ছি। তার আগে যদি কেউ একটু ইঙ্গিত করে থাকেন যে বুঝতে পারেন যে আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই সেটা কমেন্টস করে জানিয়ে যাবেন। তো অলরেডি অনেক বেশি ঠান্ডা ছিল, আর এত ঠান্ডা লাগবে এটা আসলে আমি বুঝতেও পারিনি। সাথে একটা ছোট কম্বল নিয়েছিলাম নূরের জন্য। তো নূর আর আমি সেই কম্বলটা গায়ে দিয়ে কিন্তু ট্রাকের পিছনে এভাবেই বসেছিলাম। নূর তো ঘুমিয়ে পড়েছে। তো এক সময় হয়তো বা সময় ফুরিয়ে যাবে, কিন্তু স্মৃতিগুলো হয়তো বা স্মৃতির পাতায় রেখে যাবে। এই ঢাকা শহরকে ঘিরে আমার অনেক অনেক স্মৃতি, অনেক অনেক কি বলবো বুঝতে পারছি না, খুবই খারাপ লাগছে যেহেতু আমি ঢাকা ছেড়ে চলে যাচ্ছি। তো ঢাকার এই যে মধুময় স্মৃতি, জানি না কখনো আবার ফিরে আসবো কি না, তবে এই যে ঢাকার স্মৃতি, ঢাকার পরিবেশ, ঢাকার মানুষজনকে আমি খুব মিস করব। আমার দুঃখের সময় কিন্তু এই ঢাকা আমাকে আশ্রয় দিয়েছিল, যার কারণে এটার প্রতি আমার অনেক বেশি মায়া। আর এখানে কিন্তু আমি ট্র্যাকে বসে যাচ্ছি পিছনে, এতটা শীত লাগছিল যা বলার বাইরে। তো খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম আসার পরে। তো যাই হোক না কেন, এখানে নূরও খুব বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল, যেহেতু কম্বল দিয়ে দিয়েছিলাম, তো তারপরও অনেক বেশি ঠান্ডা পড়েছিল। তো অবশেষে কিন্তু আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। আর এই দিকে কিন্তু বাহিরে যাওয়ার জন্য, মানে বাহিরে নামবো এই ক্ষেত্রে কিন্তু ড্রাইভার একদমই মানে থামাইনি গাড়ি, যেহেতু আমরা একটু বাইরে যাব, ফ্রেশ হব, যার কারণে ড্রাইভারকে বলে আমরা একটা জায়গায় ব্রেক নিয়েছিলাম। কিন্তু এমন জায়গায় ব্রেক নিয়েছিলাম যেখানে খাবারের মতো কোনো কিছুই ছিল না। তো যাই হোক, অলরেডি এখানে আমরা কিন্তু আরেকটা কি বলে সেতু পার হব, যার কারণে এখানে টোলের জন্য আমরা চলে এসেছি। আর এখান থেকে কিন্তু টোল দিয়ে আমরা সামনের দিকে আবার এগিয়ে যাব। যেহেতু ব্রেক দিয়েছিল, ব্রেকে নেমে সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নূরকে একটু হাত মুখ ধুয়ে দিয়েছিলাম। এরপরে কিন্তু আবার ট্রাকের জার্নি। তো জার্নি করতে করতে একটা সময় খুব ভোর হয়ে যায়। তো ভোর দেখা হয় না অনেক দিন, যেহেতু ঢাকা শহরে ম্যাক্সিমাম সময় সকালটা ঘুমানো অবস্থায় কাটানো হয়। তো আজকের এই ভোরটা আমার কাছে নতুন একটা দিকের মানে দিশারি মনে হচ্ছিল। তো যাই হোক, এমন সুন্দর ভোর যে মানুষটা আমাকে উপহার দিয়েছে তাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো সেই মানুষটার নাম আর আজকে আমি ভিডিওতে প্রকাশ করছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদ রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।